এশিয়া কাপে সুপার ফোরের পঞ্চম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। এই ম্যাচটা বাংলাদেশ সময় কয়টা বাজে অনুষ্ঠিত, ম্যাচটা কারা জয়লাভ করতে পারে সবকিছু জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচটা অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এই পিচে ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ রান একশত একচল্লিশ, সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ রান একশত তিরিশ। এই পিচে এখন মতো হাইস্ট টোটাল রান হলো দুইশো বারো বাই দুই উইকেট। এখন মতো এই পিচে লাস্ট পঁচাত্তরটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে উনচল্লিশ পার্সেন্ট ফার্স্ট ব্যাট এবং ষাট পার্সেন্ট সেকেন্ড ব্যাট জয়লাভ করেছে। এশিয়া কাপের সকল ম্যাচ আপনারা আমাদের চ্যানেল থেকে লাইভ উপভোগ করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। এখন মতো এই পিচে লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে তেষট্টিটা উইকেট আছে পেসাররা, অপরদিকে বাউন্নটা উইকেট দেখা পেয়েছে স্পিনাররা। ওয়েদার আপডেট, ম্যাচ চলাকালীন সময় তাপমাত্রা থাকবে ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টি হওয়ার চান্স শূন্য পার্সেন্ট। এখন মতো এই দু দলের লাস্ট দশ ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান, যেখানে পাকিস্তান ষাটটিতে, অপরদিকে বাংলাদেশ তিনটিতে জয়লাভ করে। সবকিছু বিবেচনা করে এই ম্যাচে আমরা বাংলাদেশকে উইনিং টিম হিসেবে ঘোষণা করছি। ম্যাচটা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ রাত আটটা তিরিশ মিনিটে।